Rana jewellers, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
গঙ্গাসাগরের প্রাথমিক স্কুলে রাজকীয় ভোজ, আনন্দে খুদে পড়ুয়ারা। দক্ষিণ চব্বিশ পরগনার সাগর ব্লকের গোবিন্দপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে দেখা গেল এক অনন্য উদ্যোগ। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের আর্থিক সহযোগিতায় আয়োজিত হলো বিশেষ ভোজ। মিড ডে মিলের সেই আয়োজন যেন রূপ নিল বিয়ে বাড়ির ভোজে। সেদিন খুদে ছাত্রছাত্রীদের জন্য সাজানো হয়েছিল রাজকীয় মেনু: ভাত, ডাল, আলু ভাজা, মাছ, মাংস, মিষ্টি, পাঁপড় এবং আইসক্রিম। বিদ্যালয়ের মোট ছাত্রছাত্রীর সংখ্যা তিনশো বাহাত্তর জন, অধিকাংশই খুদে পড়ুয়ারা এই ভোজে অংশ নেয়। প্রথম থেকে চতুর্থ শ্রেণীর খুদে পড়ুয়ারা আনন্দে মেতে ওঠে এই বিশেষ আয়োজনকে ঘিরে। অভিভাবক ও স্থানীয় বাসিন্দারাও শিক্ষকদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তাদের মতে, পড়াশুনোর পাশাপাশি খুদে পড়ুয়াদের মুখে হাসি ফোটাতে এরকম উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়।
আমরা সারা বছর ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রকার বিনোদন, ভ্রমণ কিংবা সৃজনশীল বিভিন্ন কাজকর্মের সঙ্গে আমাদের বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকারা বিভিন্নভাবে জড়িত থাকে এবং এগুলো আমরা আনন্দের সঙ্গে করে থাকি। সেই রকম একটা আমরা আজকে বিদ্যালয়ে সমস্ত ছাত্রছাত্রীদের একটা প্রীতিভোজের আয়োজন করা হয়েছে। এটা আমরা সমস্ত শিক্ষকরা মিলে কিন্তু এই আয়োজনটা করেছি। আজকের মেনুতে আমাদের থাকছে সাদা ভাত, সঙ্গে স্যালাড, ডাল, আলু ভাজা, মাংসের ঝোল, মাছের ঝোল, তারপর থাকছে মিষ্টি, চাটনি, পাঁপড় এবং আইসক্রিম। এইভাবে আমরা ছাত্রছাত্রীদের একটা প্রীতিভোজ করে তাদের মনের মধ্যে একটা আনন্দের উদ্রেক রাখার জন্য আমরা এরকম একটা ছোট্ট প্রয়াস গ্রহণ করেছি।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla।
শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা কামনায় রানা জুয়েলার, প্রোপাইটার সৌমেন রানা। এবার পুজোতে রানা জুয়েলার্স নিয়ে এলো মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত পুজো উপলক্ষে দুর্দান্ত আকর্ষণীয় অফার।
পুরাতন হলমার্ক সোনার গহনার বদলে নিয়ে যান নতুন হলমার্কযুক্ত সোনার গহনা। আমাদের গহনায় কোনো খাদ বাদ হয় না।
অনলাইন পেমেন্ট করে কেনাকাটার বিশেষ সুবিধা রয়েছে।
রানা জুয়েলার্স, আমাদের ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ নম্বর nine six zero nine one nine six eight six eight.